এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে।
বুধবার দুপুরে দার্জিলিংয়ের প্রশাসনিক বৈঠক থেকে উত্তরবঙ্গে বন্যা বিপর্যয়ে ক্ষয়ক্ষতির খতিয়ানের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, উত্তরবঙ্গের দুর্যোগে সব মিলিয়ে মারা গিয়েছেন বত্রিশ জন। দার্জিলিংয়ে একুশ জন, জলপাইগুড়িতে নজন এবং কোচবিহারে দুজন মারা গিয়েছেন। মৃত সকলের পরিবারের হাতে পাঁচ লক্ষ টাকা করে তুলে দেওয়া হয়েছে। প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হয়েছে। শুধুমাত্র দার্জিলিংয়েই নটি ব্লক, চারটি পুরসভার প্রায় সত্তর হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যা দুর্গতদের সাহায্য করতে মোট সাঁইত্রিশটি ত্রাণ শিবির গড়া হয়েছে। কুড়ি হাজার মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ জায়গায়। এখনও ছ হাজারেরও বেশি মানুষ শিবিরে রয়েছেন। শুধুমাত্র দার্জিলিংয়েই তেরোশোর বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে। শুরুতে তিরিশ হাজার মানুষকে রান্না করা খাবার দেওয়া হচ্ছিল। এখনও দিনে গড়ে সাতশো পঞ্চাশ জন ত্রাণ শিবিরগুলিতে আসছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
নাগরাকাটায় বিশেষ করে বামনডাঙ্গা এবং পাশে খয়েরকুটি থেকে শুরু করে আরও কতগুলো অঞ্চল আছে ভীষণভাবে ড্যামেজ হয়েছে। ব্রিজ নেই, স্কুল নেই, হসপিটাল নেই, রাস্তা নেই, সব নষ্ট হয়ে গেছে। সেগুলো আমাদের নতুন করে করতে হবে, টাইম লাগবে একটু, নতুন করে করতে হবে। মারা গেছেন সব মিলিয়ে যদি আমি বলি, এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে। দার্জিলিং একুশ, মিরিক নিয়ে, জলপাইগুড়ি নয়, নাগরাকাটা, কুচবিহার দুই, মাথাভাঙা। এদের সবাইকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে বাড়ির স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে। এগুলো আমি নিজে হ্যান্ডওভার করে এসেছি। মনে রাখবেন যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট কুড়ি হাজার। কুড়ি হাজার মানুষকে নিরাপদ স্থানে যদি আমরা সরিয়ে না নিয়ে যেতাম তাহলে এদের কি অবস্থা হতো আমরা জানি না। Thanks to administration all. Relief camp হয়েছে সাঁইত্রিশটা। রিলিফ ক্যাম্পে আগে প্রচুর মানুষ ছিলেন, এখনও প্রায় ছ হাজারের বেশি। তাদের রান্না করে খাওয়ানো হচ্ছে পঞ্চান্নটা কিচেন, গ্রুয়েল কিচেন বলা হয়। এছাড়াও তো ক্যাশ জিআর সতেরো লক্ষ টাকা মিলিয়ে দেওয়া হচ্ছে। তাছাড়াও পোশাক থেকে শুরু করে ডিএম কিট থেকে শুরু করে আমরা নিজেরা, আমি নিজের উদ্যোগে, আমি পরশুদিনও যখন এসেছি পাঁচ হাজার কিট সাথে করে নিয়ে এসেছি, সেগুলো বিভিন্ন জায়গায় ডিএম কিটসদের আছে। তাছাড়াও আমি নিজে উদ্যোগ নিয়ে আমাদের থেকেও কিছু করে নিয়ে এসেছি, কারণ আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে কিছু না কিছু করা। শুধু সমালোচনা করলে হয় না, মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে হয়। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি, যদি কেউ মনে করেন তাতে সাহায্য করতে চান, এটা সিএম রিলিফ ফান্ড নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য, এবং সেখানে আপনারা সাহায্য করতেই পারেন। আমি অরূপকে বলবো ডিজাস্টার ম্যানেজ যে আমরা ফান্ডটা করেছি, আমি পাঠিয়েছি যেটা ফরওয়ার্ড করে, এটা একটু সবাইকে বলে দিতে। আপনারা যদি একটু দয়া করে লিখে নেন, যদি কেউ উইলিং হয়, কাউকে চাইতে হবে না, আমরা ভিক্ষা চাই না কারো কাছে, উইলিংলি যদি কেউ দিতে চায়, ক্যাশে দেওয়ার দরকার নেই, ফান্ডে দিয়ে দিচ্ছে কে।
West Bengal State Disaster Management Authority. ব্যাংকটা খোলা, অ্যাকাউন্টটা খোলা হয়েছে I C I C I Bank Limited, branch Howrah. Account number হচ্ছে six two eight double zero one zero four one zero double six.
আমি সবাইকে এই জন্য বলছি, আমরা কিন্তু আজ পর্যন্ত একটা পয়সাও কোথাও থেকে পাইনি, কিন্তু তার মধ্যে আপনারা দেখলেন আমাদের সরকার মানুষের বিপদে কিভাবে রিলিফে কাজ করেছে এবং মানুষকে সাহায্য করেছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি পশ্চিমবঙ্গ পরিবার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।